জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ২৮শে সেপ্টেম্বর শনিবার ভারত ও বাংলাদেশে ইন্দিরা একাদশী ব্রত পালন করা হবে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী, এই একাদশীতে মহাপাপ নষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছে সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশী পালনের সময়সূচি ২৯শে সেপ্টেম্বর রবিবার পশ্চিমবঙ্গে সকাল ৫টা ২৯ থেকে ৯টা ২৭ পর্যন্ত। এবারে এই একাদশী পালনের বিভিন্ন বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। কিছু কৃষ্ণ ভক্ত কেবল পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারেই তার কর্তব্য কর্ম করে চলেন। ভগবানের অহৈতুক কৃপার ফলে ভক্ত এই ধরনের শুদ্ধ চেতনা লাভ করেন, যার ফলে কোনো রকম জড় কলুষময় পরিবেশে তিনি সংশ্লিষ্ট থাকলেও কোনো কলুষতা তাকে স্পর্শ করতে পারে না। এবারে বলবো এই ইন্দিরা একাদশী পালনের কী বিধিনিষেধ রয়েছে। ইন্দিরা একাদশী এই ব্রত পালন করলে যে বিধিনিষেধ রয়েছে, যে নিয়মাবলী রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। সামর্থ্য অনুযায়ী দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার। এতে অসমর্থ হলেও শুধু একাদশীতে অনাহার। যদি এতেও অসমর্থ হয়, একাদশীতে পঞ্চশস্য বর্জনীয়, ফলমূল ও কিছু সবজি গ্রহণের বিধান রয়েছে, যেমন গোল আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, বাদাম তেল, সূর্যমুখী তেল, ঘি দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করা যেতে পারে। এছাড়া দুধ, কলা, আপেল, আনারস, পেঁপে, পেয়ারা, শসা, নারকেল, মিষ্টি আলু ইত্যাদি ফল আহার করা যেতে পারে। একাদশীর পালনের সময় পঞ্জিকাতে দেয়া থাকে, এর মাঝে ভগবানকে অন্ন নিবেদন করে উপবাস ভঙ্গ করতে হবে, নতুবা একাদশীর ফল লাভ হয় না। এই একাদশী পালনের যে শস্যগুলো আপনি বর্জন করবেন, যেমন ধান জাতীয় খাদ্য, ভাত, খিচুড়ি, মুড়ি, চিড়ে, খই, সুজি, চালের গুঁড়ো, চালের পিঠে, পায়েস, এগুলো বর্জন করবেন। গম জাতীয় আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট এই সমস্ত খাবারগুলো বর্জন করবেন। চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশা জাতীয় দ্রব্য বর্জনীয়। একাদশীতে আমিষ, পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস ভক্ষণ একেবারেই নিষেধ।
আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশী তিথির মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই একাদশী অত্যন্ত পবিত্র একাদশী। এই একাদশী পালনে সমস্ত রকমের পাপ বিনষ্ট হয় এবং পুণ্য লাভ হয়।